মোক ভালে জাগা আনলু। তে যে জাগা মোক আনলু, তার ব্যবস্থা এলা কর।
তার ব্যবস্থা আর কি করবু? কটা ঘাস টাস কাট, ভুট্টা বাড়ি আসিলি।
মুই ওই ব্যবস্থার কথা কং নাই রে তোক।
কি ব্যবস্থার কথা কল?
তুই চেংড়া মানসি, তোর মাল্লার বয়সে হামরা এই ভুট্টা বাড়িত কত কিছু ব্যবস্থা করছিলুং।
কি ব্যবস্থা?
হ্যাঁ?
কি?
কত কিছু ব্যবস্থা করছিলুং।
এই ব্যবস্থা করছিস নাকি? এই যে, এইটা ব্যবস্থা। এইটা ব্যবস্থা, চুল বানা, টুল বানা, এইলা।
কিসের না আরো চুল বানা রে ব্যবস্থা রে?
এই যে দাড়ি টাড়ি বানাই।
আচ্ছা, ভুট্টালা এমন হইছে চৌড় পাকে ভুট্টা। হ্যাঁ। তোক মুই একটা জিনিস মনে কর ব্যবস্থা করি চাংছে, তুই মোক একটা ব্যবস্থা করি।
ব্যবস্থা বলতে একটা বস্তা টস্তা আনি দেন, ঘাস কাটি ধরি দিয়া।
কিসের না বস্তা টস্তা ধরি এসে বলে আরো।
ও, ভুট্টা বাড়ি কি করে মানে?
তুই মোর কথাটাই বুঝিচ্ছে না বাল। তোক মুই আর
কি বাল, কয়া কি নেই?
ভুট্টা বাড়ি আছি ভাই, ভুট্টা বাড়ি মোক একটা ব্যবস্থা করি দে কেনে। তুই চেংড়া মানসি, তোর তো এই সময় মনে করি যে তোর মতন বয়সে হামা মানসিক কত ব্যবস্থা করি দিছিলি।
ব্যবস্থা বলতে একটা বড় আনি দেন, ঘাস টাস কাট।
আর ও একটা কথাই বারবার কয়, একটা কথাই বারবার রিপিট করে।
কি তে কবু তো ভালো করি। বলে ভুট্টা বাড়ি হামা এরকম করছিলুং আগত, কি কয়া?
তুই মোর কথাটাই বুঝিচ্ছে না, খালি খালি উল্টা উল্টি কথা কইস, খালি একটা কথায় ঘাস কাটে, ঘাস কাটে।
কি উল্টা পাল্টা?
তুই ঘোড়ার ঘাস কাটা চেংড়া হয়ে গেছিস, ফাঁক হয়ে গেল।
কি কয়া?
কি কয়া মানে? তোক মুই কং যে তুই চেংড়া, তোর কাছে, তুই মোর নাতি হইস তো।
হ্যাঁ, হ্যাঁ।
তোর কাছে মোর একটা আবদার থাকিবে রে ভাই।
হ্যাঁ।
তা তুমি কং যে মোক যেহেতু এতে আনলু ভুট্টা বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ।
তা মোক তো একটা তুই ব্যবস্থা করি দিবু।
হ্যাঁ, তা ছাগল টাগল গিলা ধরিয়ে, আরে খোয়াও ঘাস টাস, কত ঘাস।
আরে ছাগলক ঘাস খাওয়া, গরু ঘাস কাটা, উল্লে কথা নোয়ায় রে, নোয়ায়, নোয়ায়, উল্লে।
কি তে কবু তো?
আর কি দিয়া বুঝাং রে, ইঙাক রে, ইঙাক রে। তুই মনে কর, তুই যে খালি ঠ্যাং দি বোধহয় বড় হচ্ছিস না, আর কোনোদিন বড় হইস নাই? আরে, ঠ্যাং দি বড় হচ্ছিস তুই, আর কোনোদিন বড় হয় নাই, তোর কোনো কিছু বড় হয় নাই? হ্যাঁ? আরে, হয় নাই?
হ্যাঁ, তোক মুই ভুট্টা বাড়ি ওই জন্য আনলুম, ঘাস টাস কাটির জন্যে।
ভুট্টা বাড়ি মোক একটা অন্য কিছু ব্যবস্থা করি দিবু তো তুই। তোরটে মুই এইটা যদি না পাং, তা তোর সাথে মোর সম্পর্ক শেষ।
কি তে ক, ক।
মোক একটা ভুট্টা বাড়ি ব্যবস্থা করি দে।
ভুট্টা বাড়ি ব্যবস্থা? ও। মানে কাঁচি কেন আনি দেন, না, বস্তা আনি দেন, কাট ঘাস গিলা।
আরে শালা, ওটা কথা নোয়ায় রে, নোয়ায় রে, শালা, কি জ্বালাত পড়লুং রে মুই রে।
কি তে, কি
এই মুই না চান্দাং রে, মুই কোনো জিনিসে তোরটে আর না চান্দাং ভাই, ভুট্টা বাড়ি।
তুই না, তো ওই জন্য না আনলুম তো ঘাস কাটি।
তো তোরটে মুই আর কোনো জিনিস না চাং রে, হইছে, হইছে, হইছে। মোর মনের জিনিস ভাই, মোর মনতে থাক। তোর সাথে বেকার খালি ফেদলা পাড়িয়া লাভ নাই, তুই কিছুই না বুঝিস, বাল। ধুনটুকটা। ফাঁক।
ঘাস।
এত বড় হয়, মানে এত বড় হচ্ছিস, মানে খালি খালি তুই আর কি কং তোক? হইছে, হইছে। যেটা জিনিস দিবার পাবু না, ওটা জিনিস কয়া লাভ নাই। আর মুই তোর কাছে এইটা জিনিস আশাও করং না। হ্যাঁ, বাল ফাটা। হ্যাঁ, ভিডিওখান কেমন লাগিল? <laughs> পেজত দেখিলে ফলো করেন, চ্যানেলত দেখিলে সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, কি ভাল লাগেছে।